সবাইকে Bsl Agro YouTube চ্যানেলে স্বাগতম। আজকে আমরা কিচেন ওয়েস্ট দিয়ে তৈরি করব অর্গানিক জৈব লিকুইড সার। এতে প্রয়োজন হবে কিচেন ওয়েস্ট এবং টিএসপি সার। আপনারা চাইলেই টিএসপি সার নাও দিতে পারেন, শুধু কিচেন ওয়েস্ট দিয়েও তৈরি করতে পারেন এই সার। সবকিছু পাত্রে রাখার পর পর্যাপ্ত পানি দিয়ে দিতে হবে এবং সকল কিছু নাড়িয়ে একটু মিক্স করে দিতে হবে। টিএসপি সারটা দিলে সারটা আরো শক্তিশালী হবে, তাই দিলে ভালো। আবার ভালো করে ঢাকনা লাগিয়ে দিতে হবে যাতে ভিতরে কোনো বাতাস প্রবেশ করতে না পারে। এভাবে 6 থেকে 7 দিন রেখে দিতে হবে। 7 দিন হয়ে গেলে কিচেন ওয়েস্ট এবং টিএসপি সার মিলিয়ে একটা জৈব লিকুইড সার তৈরি করতে পারেন। এরপর কিচেন ওয়েস্টগুলো তরল থেকে ছেঁকে নিতে হবে বা আলাদা করতে হবে। বাস, আপনার জৈব লিকুইড সার তৈরি হয়ে গেল। এখন আপনার ফল গাছ কিংবা সবজি গাছে এটি দিয়ে দিতে পারেন। দেখবেন গাছের গ্রোথ অনেক ভালো হবে এবং ফলনও অনেক গুণ ভালো হবে ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। Bsl Agro চ্যানেলের সাথেই থাকবেন এবং মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন।